আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের সতেরোই জানুয়ারি শনিবার দুই হাজার ছাব্বিশ এই মুহূর্তের গুরুত্বপূর্ণ নিম্নচাপ, কুয়াশা, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। কমেছে শীতের তীব্রতা এবং ক্রমশ বৃদ্ধি পাচ্ছে দিনের তাপমাত্রা। এরই মধ্যে আবারও সতর্কবার্তা, আসতে পারো আরও একটি কুয়াশা বেল্ট এবং বাংলার আকাশ ঢেকে যেতে পারে কুয়াশাচ্ছন্ন গভীর সঞ্চালনশীল মেঘমালায়। এদিকে জানুয়ারির শেষের দিকে কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। দ্বিতীয় পর্বের শৈত্যপ্রবাহ শুরু হলে তাপমাত্রা নেমে যেতে পারে পাঁচ থেকে ছয় ডিগ্রি সেলসিয়াসের নিচে। আগামী একুশ জানুয়ারির পর থেকেই আবহাওয়ায় আস্তে আস্তে পরিবর্তন আসতে শুরু করবে। শীতের তীব্রতা কমলেও এখনও রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগে মৃদু পরিসরে শৈত্যপ্রবাহ বিরাজমান রয়েছে। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড় তেঁতুলিয়ায় সাত দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও রাজশাহী, পাবনা, নওগাঁ, সিরাজগঞ্জ, রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, কুড়িগ্রাম, খুলনা, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া অঞ্চলগুলোতেও রাতের সর্বনিম্ন তাপমাত্রা ছিল দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই। আজ ষোলোই জানুয়ারি শুক্রবার এবং আগামীকাল সতেরোই জানুয়ারি শনিবার জানিয়ে দেব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস তাপমাত্রা চিত্রে। এখান থেকে দেখতে পাচ্ছি দেশের তাপমাত্রা কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়েছে। আগামীকাল সকালের মধ্যেই রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাই, নবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা চলে আসতে পারে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা নেমে যেতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। এবং এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সর্বনিম্ন আসার সম্ভাবনা রয়েছে। এদিকে রাজধানী ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতেও চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা চলে আসতে পারে। এদিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। এদিকে পশ্চিমবঙ্গ, কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর, বর্ধমান, উত্তরবঙ্গ, পুরুলিয়া, মালদা, ইসলামপুর এই অঞ্চলগুলোতে এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা আসতে পারে। এদিকে দেখতে পাচ্ছি আসাম, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয় অঞ্চলগুলোতেও তাপমাত্রা আট থেকে নয় ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকার সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে দুপুরের দিকে। ঢাকা বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে সাতাশ ডিগ্রি সেলসিয়াসে, এদিকে বরিশাল বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে পঁচিশ ডিগ্রিতে, খুলনা বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে পঁচিশ ডিগ্রি, এদিকে রাজশাহী বিভাগে সর্বোচ্চ চব্বিশ ডিগ্রি, রংপুর বিভাগেও সর্বোচ্চ চব্বিশ ডিগ্রি, ময়মনসিংহ বিভাগে ছাব্বিশ ডিগ্রি, এদিকে সিলেট বিভাগেও ছাব্বিশ ডিগ্রি সর্বোচ্চ ওঠার সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম বিভাগে দেখতে পাচ্ছি সর্বোচ্চ ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। ত্রিপুরা রাজ্যেও মোটামুটি ছাব্বিশ সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠতে পারে। তবে পশ্চিমবঙ্গ, কলকাতা, এদিকে উত্তরবঙ্গে এই অঞ্চলগুলোতে মোটামুটি বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা থাকতে পারে। প্রিয় দর্শক, মেঘমালা পূর্বাভাস চিত্র থেকে দেখতে পাচ্ছি বাংলার আকাশ একেবারে পরিষ্কার, দেশের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দু এক জায়গায় আংশিক পরিসরে হালকা পরিসরে মেঘমালা থাকতে পারে, ভাসা মেঘ থাকতে পারে, তবে এই মেঘ থেকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। জানুয়ারির শেষের দিকে আমরা দেখতে পাবো একটি বৃষ্টি বলয় কিন্তু দেশের দিকে ধেয়ে আসতে শুরু করবে এবং এই বৃষ্টি বলয়ের প্রভাবে কোথাও কোথাও কিন্তু আংশিক পরিসরে বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী পরিসরে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টি বলয়টি কিন্তু আস্তে আস্তে বাংলার দিকে অগ্রসর হবে এবং এইখানে এসেই কিন্তু নিঃশেষ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে বঙ্গোপসাগর মোটামুটি শান্ত রয়েছে, সামুদ্রিক কোনো সতর্ক সংকেত নেই। তবে আমরা দেখতে পাবো এদিকে ভারতের তামিলনাড়ু, এদিকে শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চলগুলোতে আরও একটি লঘুচাপ তৈরি হতে পারে এবং এই অঞ্চলগুলোতেই নিঃশেষ হয়ে যেতে পারে। তবে এর প্রভাবে সামুদ্রিক কোনো সতর্ক সংকেত দেওয়া হবে না। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ পূর্বাভাস। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।